প্রতিষ্ঠানে না পড়লেও ভর্তি তালিকায় রয়েছে বহু শিক্ষার্থীর নাম। স্থানীয়দের অভিযোগ, এ সকল শিক্ষার্থীদের দিয়ে প্রতিষ্ঠানের নীল নকশার কমিটি গঠন করতে সাজানো হয়েছে মন গড়া ভোটার তালিকাও। এমন অভিযোগ ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার খলিশাকুড়ি আফসারুল উলুম দাখিল মাদ্রাসার সভাপতি ও সুপারের বিরুদ্ধে। সহকর্মী উমর ফারুক সুমনের প্রতিবেদনে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
ঢাকার উত্তরার একটি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী আবির হোসেন ও ময়মনসিংহের হালুয়াঘাটের একটি উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী আরিফুল ইসলাম। দুই শিক্ষার্থী অন্য আরেকটি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়ন করলেও খলিশাকুড়ি আফসারুল উলুম দাখিল মাদ্রাসার শিক্ষার্থীর ভর্তি তালিকায় রয়েছে তাদের নাম। এই দুই শিক্ষার্থী নয়, শুধু কাগজে কলমে শতাধিক ভুয়া শিক্ষার্থী দেখিয়ে তৈরি করা হয় অভিভাবকদের ভোটার তালিকা। এমনই চিত্র ধরা পড়ে আনন্দ টিভির ক্যামেরায়।
ভোটাররা এটা কেমনে হলে কি ক্ষমতা এটা তারা জানি না। একশো উনপঞ্চাশ আর দুইশো বারো, এটা তো মানে সেটা আনলিগ্যাল।
এই আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠান থেকে আমার আব্বুকে দুইবার ভোটার বানাইছে ওরা।
আমার বাবার কেরা কেমনে ভোটার বানাইছে আমি জানি না।
প্রতিষ্ঠানে একশো তিরিশ থেকে একশো চল্লিশ জনের মতো শিক্ষার্থী থাকলেও ছাত্র দেখানো হয়েছে দুশো পঁয়তাল্লিশ জন। সম্প্রতি প্রতিষ্ঠানের সভাপতি পদে নীল নকশা নির্বাচন করতেই এমন কাল্পনিক আর মন গড়া ভোটার তালিকা প্রণয়ন করা হয়েছে বলে অভিযোগ স্থানীয়দের।
ভোটার লিস্টে একাধিক ভোটার আছে এরকম আমরা অলরেডি ষোলো জনকে শনাক্ত করছি।
আমি প্রত্যেকটা অভিভাবকের কাছে আমি গেছি, যায় সাইরা যতটুকু পাইছি সেটা হইল এনো ডাবল ভোটার আছে এবং এনো ছাত্র আছে বড় জোর একশো তিরিশ থেকে চল্লিশ জন, আর বাকিটা হইল ভুয়া।
ভোটার বোধ আশি নব্বই জন আছে ছাত্র এনো। শিক্ষকরা মনে হয় দশটা এগারোটার সময় আসে, এগারোটার সময় আসে, বারোটার সময় একটা সময় ছুটি যায় জায়গা। প্রতিদিনই তারা মনে হয় আজকে আমি এক বছর যাবত এটা দেখতেছি।
প্রতিষ্ঠানটির সুপার আর সভাপতি স্বাক্ষরিত এমন মন গড়া ভোটার তালিকা তৈরি করায় ক্ষুব্ধ অভিভাবকরা।
আমার বাড়ির এক লোক, একটা মেয়ে বিয়ে হয়েছে, দুজনে মা হয়ে গেছে, হে ভোটার আছে।
আমার বিশ্বাস হাজিরা থাকে না, ছাত্র নাম লিখে রাখছে তারা, কিন্তু ভর্তি একদিন কইরা রাখছে এই এই পর্যন্ত।
এ ঘটনায় অভিযোগ আর ভুয়া ভোটার তালিকার বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি অভিযুক্ত সভাপতি।
আমি না করলাম তোমারে, এটার মধ্যে আমার কোনো ধরনের ই নাই, বক্তব্য নাই।
প্রতিষ্ঠানের উন্নয়নে এমন নীল নকশা নির্বাচনে কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেন সাবেক এই সভাপতি।
শিক্ষা বিভাগ যদি এটা সঠিকভাবে তারা দেখেন, তাহলে আমার মনে হয় যে দাতা গোষ্ঠীর সদস্য এবং এই প্রতিষ্ঠানের ভোটার তালিকা স্বচ্ছ হবে।
এদিকে স্বচ্ছ ও সঠিক পন্থায় ভোটার তালিকা প্রণয়ন করা হয়েছে বলে দাবি অভিযুক্ত মাদ্রাসা সুপারের।
সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। যত ছাত্র আছে একটা ভোটারও বেশি করি নাই এবং এই বিষয়ে আমার শিক্ষা অফিসার স্যার তদন্ত করছেন, তদন্ত রিপোর্টেই প্রমাণিত হবে।
তদন্ত সাপেক্ষে স্বচ্ছ নিরপেক্ষ ভোটার তালিকা প্রণয়নের মাধ্যমে গঠিত হবে ম্যানেজিং কমিটি, এমনটাই প্রত্যাশা অভিভাবক মহলের। Mostafa Kamal Toha, Ananda T V, national desk.